হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় কান্না করতেন। তাফসিরের মধ্যে আসছে যে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় কান্না করতেন। তিনি গাছের পাতা দেখে কান্না করতেন। তখন তাকে জিজ্ঞাসা করা হতো যে আপনি গাছের পাতা দেখে কান্না করেন কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি যদি মানুষ না হয়ে গাছের পাতা হতাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোনো হিসেব নিত না, আমার কোনো বিচার হতো না। গাছের পাতা হলে যখন পাতাটা পুরান হয়ে যেত, বয়স হয়ে যেত, সেই পাতাটা পড়ে যেত, আর মানুষ সেটাকে তাদের চুলার খড়ি হিসাবে ব্যবহার করত। আমার জীবনটা এভাবেই শেষ হয়ে যেত। আমি মানুষ হয়ে জীবনযাপন করেছি, না জানি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার ক্ষুদ্র আমলের বিনিময়ে আমাকে নাজাত দেবেন না আমাকে জাহান্নামে দেবেন, আমি এই জন্য কান্না করতেছি। তাহলে দেখুন যে তাদের অন্তরের মধ্যে কেমন আল্লাহর ভয় সৃষ্টি হয়েছিল, যার জন্য তারা এটা চেয়েছিলেন যে আমি যদি গাছের একটা পাতা হতাম বা আমাকে আল্লাহ তাআলা মানুষ হিসাবে না পাঠিয়ে অন্য কোনো জীবজন্তু হিসাবে যদি পৃথিবীতে পাঠাত, সেই জীবজন্তুর তো কোনো বিচার হবে না, হিসেব নিকেশ হবে না। আমি মানুষ, আমার হিসেব হবে। এই হিসেবের তাড়নায় সাহাবা আজমাইনরা কান্না করতেন। তাহলে আমাদেরও হিসেব করা দরকার। আজকে মনে করেন, আজকের রাত, দিবাগত রাতটাকে আমরা শবে বরাতের রাত হিসাবে চিনে থাকি বা পরিচিতি আছে আমাদের কাছে। হাদিসের মধ্যে এই রাতকে বলা হয়েছে লাইলাতুম মিন নিসফি শাবান, শাবানের মধ্যবর্তী রাত। শবে বরাত বলতে এটা কিন্তু কোরআন হাদিসের কোনো শাব্দিক শব্দ নয়। বারা শব্দটা হচ্ছে আরবি শব্দ বরাত। আর এই যে শবে বরাত যেটা আমরা বলে আসতেছি, এই শবে শব্দটা হচ্ছে ফার্সি শব্দ।
বিশেষ করে ভারত উপমহাদেশে এই বাক্যটার আবির্ভাব কিভাবে ঘটলো, এটা আমাদের একটু জানা দরকার। এটি নিয়ে আমাদের মাঝে অনেক বিশৃঙ্খলা আছে। যেমন অনেকে বলেন যে শবে বরাত বলতে কিচ্ছু নাই, আবার অনেকে বলে যারা শবে বরাত পালন করে এদের ঈমান নাই, আছে না নাই? এ ধরনের অনেক কথাগুলো আছে। তো ঘটনাটা হচ্ছে, এই বাক্যটা ব্যবহৃত হয়েছে ভারত উপমহাদেশে যে মুহাদ্দিসরা এই বাক্যটাকে ব্যবহার করেছেন, অধিকাংশ মুহাদ্দিসরা ছিল ফার্সি ভাষাভাষী। এই ফার্সি ভাষাভাষী মুহাদ্দিসরা লাইলাতুম মিন নিসফি শাবান, শাবানের মধ্যবর্তী রাতের অনুবাদ করতে যেয়ে তারা ব্যবহার করেছেন যে শবে বরাত। যেমন আমরা নামাজ বলি, নামাজ কি আরবি শব্দ? নামাজ এটাও ফার্সি শব্দ, নমাজ। রোজা এটাও ফার্সি শব্দ। অনেকগুলো ফার্সি শব্দ আমরা ব্যবহার করে থাকি। আমরা যারা বাংলা ভাষাভাষী, আমাদের এই বাংলা ভাষার মধ্যে অনেক ভাষার মিশ্রণ আছে, আরবি ভাষার মিশ্রণ আছে। এই যে আমরা বাবা শব্দটা বলি, এটি আবুন শব্দ থেকে। এরপরে উম্মুন হচ্ছে আরবি শব্দ মা। আমরা অনেকে মাকে আম্মি বলে ডাকি, ডাকি না? এটা কিন্তু আরবি শব্দ। এরপরে দেখুন, আমরা চেয়ার বলি, এটা কি শব্দ? ইংলিশ। এরপরে ব্যাগ বলি, এটা কি শব্দ? ইংলিশ। কিন্তু আমরা জানি যে ব্যাগ হিসেবে এটার বাংলা, এটা ইংরেজি, এটা অনেকে আমরা জানি না যে এটা ইংরেজি শব্দ। তো এরকম এগুলো নিয়ে বাড়াবাড়ি করার কিচ্ছু নেই। কথা একটাই, সেটি হচ্ছে যে শবে বরাত বলতে কোরআন হাদিসের দৃষ্টিতে স্পষ্ট বক্তব্য হচ্ছে যে লাইলাতুম মিন নিসফি শাবান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শাবানের মধ্যবর্তী রাতটা, এটি হচ্ছে অনেক মর্যাদাপূর্ণ একটি রাত। বলেন সুবহানাল্লাহ। এই রাতের মধ্যে আপনি আমল করলে কোনো দোষের কিছু নাই। শাবান মাসের মধ্যে নফল রোজা রাখলে কোনো দোষের কিছু নাই। কেন নাই? দেখুন, আজকে হচ্ছে শাবান মাসের 14 তারিখ। যদি কোনো ব্যক্তি শাবান মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখে, তাহলে ওই ব্যক্তি এক নম্বর সর্বপ্রথম যে সওয়াবটা পাবে সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসের 13 তারিখে আইয়ামে বীজের রোজা দিতেন। আপনি সর্বপ্রথম আইয়ামে বীজের রোজার সুন্নতের ফজিলত আপনার আমলনামায় যোগ হবে, বলি সুবহানাল্লাহ।
এরপরে হচ্ছে নফল রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে দিয়েছিলেন। ভালো করে শুনুন, শবে বরাতের নামে কিন্তু কোনো রোজা নাই। অনেকে আমরা শবে বরাতের রোজা রাখি না, নো, শবে বরাতের নিয়তে রোজা নাই, রোজা হচ্ছে নফল রোজা। নবীজি কেন নফল রোজা দিয়েছেন? যে শাবান মাসটা হচ্ছে রমাজান মাসের প্রশিক্ষণ নেয়ার মাস। আপনি হঠাৎ করে রমাজান মাস রোজা রাখবেন, অনেক মানুষ অসুস্থ হয়ে যায়, পেটের সমস্যা হয়, শারীরিক দুর্বলতা দেখা দেয়। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে নফল রোজা রাখতেন। এই নফল রোজার নির্দিষ্ট কোনো দিন নাই, আপনি আজকেও রাখতে পারেন, কালকেও রাখতে পারেন, একটা দিতে পারেন, দুটা দিতে পারেন, তিনটা দিতে পারেন। প্রশিক্ষণের নিয়তে আপনি দিলে সওয়াব পাবেন, না দিলে গোনা হবে না। কিন্তু নিয়তটা হবে নফলের, নিয়তটা শবে বরাতের হবে না। কথা কি আমি বুঝাইতে পারছি? নিয়তটা হবে কিসের? নফলের। এই বক্তব্য দিতে গিয়ে গত বছর এক জায়গায় আমাকে প্রশ্ন করলো, হুজুর আমরা এতদিন শবে বরাতের রোজা রাখলাম আর আপনারা এখন বলতেছেন যে শবে বরাতের কোনো রোজা নাই। আমি বললাম যে আমি আপনাদেরকে বুঝাতে পারিনি। আমি বলেছি নফল রোজা আছে, কিন্তু শবে বরাতের নামে রোজা নাই। কথা কি বুঝাইতে পারছি? ক্লিয়ার? আপনি নফল রোজা রাখবেন, আপনার গোনা হবে না, সওয়াব হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, এই রাতে বা এই দিনে আমাকে রোজা দিতেই হবে, না দিলে আমি গুনাহগার হব, আসলে আমলটা এত গুরুত্বের সাথে বলা হয়নি। স্পষ্ট কথা, আপনি রোজা রাখলে সওয়াব পাবেন, না রাখলে গুনাহ হবে না। কথা বোঝা গেছে? আমরা কেউ জানি না যে আমাদের কোন আমলের বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এটা কি আমরা কেউ জানি? জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে আসছে, প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার উনি নফল রোজা দিতেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনি রাখেন, আপনি সুন্নত আমল করবেন, প্রত্যেক সোমবারে করে বৃহস্পতিবারে করে আপনি রোজা দেন। এটি সহিহ হাদিস থেকে প্রমাণিত, বুখারী মুসলিমের যৌথ বর্ণনা এসেছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সুস্থ থাকেন বা যখন তিনি সুস্থ ছিলেন তখন তিনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আপনি এই আমলটা করেন, অন্তত সপ্তাহে একটা করে রোজা দেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা কি করতেছি? আমরা আমল করতেছি না, আমরা বিতর্ক সৃষ্টি করতেছি। এরপরে দেখুন, আজকে বিশেষ করে আমাদের সমাজে আর একটা কাজকে বেশি গুরুত্ব দেয়া হয়। এটা চিরাচরিত নিয়ম চলে আসছে। আপনি গরুর গোস্তের দোকান যান, সিরিয়াল নাই। কি বলেন?
দেখেন যে আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা যারা রমজানের সিয়াম পালন করেন, আপনারা যারা নিজেকে ইমানদার হিসাবে দৈনন্দিন 24 ঘন্টা প্রশিক্ষণ নিচ্ছেন, আপনাদের সিরিয়ালের আগেই এ পর্যন্ত এক একজন গোস্ত ব্যবসায়ী 8টা 10টা গরু জবে করে গোস্ত শেষ হয়ে গেছে। দেখবেন যে অধিকাংশ বেনামাজিরাই গোস্তের দোকানে গিয়ে ভিড় জমাচ্ছে, বলুন ঠিক না বেঠিক? এটা আমাদের দেশে, আসলে আমাদের দেশে এটা একটা নিয়ম চলে আসছে। কিন্তু আপনি যদি বলেন যে না, আজকে আমার বাড়িতে রুটি যদি তৈরি না হয়, আমার বাড়িতে যদি হালুয়া না হয়, আমার বাড়িতে যদি গরুর গোস্ত রান্না না হয়, তাহলে গুনাহগার হব, এই টেন্ডেন্সি মাথায় রাখলে কিন্তু আপনার গুনাহ হবে। হ্যাঁ, আপনি ভালো খাবারের আয়োজন করবেন, শবেবরাতকে কেন্দ্র করে নয়। অনেকের বাড়িতে রোজা রাখছে, 13 তারিখে রোজা রাখছে, 14 তারিখে রোজা রাখছে, 15 তারিখে রোজা রাখবে। রোজাদারের জন্য আপনি যদি একটু সেমাই, মুড়ি, রুটি, হালুয়া ইত্যাদি পায়েস ওই রোজাদারের জন্য যদি রান্না হয়, তাহলে কি দোষের কারণ হবে? এটা দোষের কারণ নয়। কিন্তু আপনি যদি গুরুত্ব দেন যে না, এটা না হলে আমি গুনাহগার হয়ে যাব, তাহলে কিন্তু গুনাহ হবে। অনেকে আছে, দেখুন, আমরা তো গ্রামগঞ্জের মানুষ, অনেকে আছে দিন মিলে দিন খায়। আপনার বাড়িতে আজকে প্রায় হরেক রকমের রান্না হয়েছে, রুটি, হ্যাঁ, এরপরে গোস্ত, ভাত, পোলা, বিভিন্ন রান্না। আর যে লোকটা দিন মিলে দিন খায়, এই লোকটার বাড়িতে স্বাভাবিকভাবে এই 30 দিন যেভাবে রান্না হয় ওইভাবেই রান্না হচ্ছে। এখন উনি ভাবতেছেন আমার পাশের বাসায় আজকে রুটি, পোলাও, খোরমা ইত্যাদি হচ্ছে, আমার বাড়িতে যদি না হয় তাহলে এটা কেমন হবে? তখন উনি কি করতেছেন? হয়তোবা উনি ঋণ করতেছেন। এরকম অনেক নজির আছে। আবার না হলেও অনেকে আছে যে উনি সুদের টাকা নিচ্ছেন, বলে নাউজুবিল্লাহ। কেন? সন্তানদেরকে খাওয়াতে হবে, এই পেরেশানি তার। পরিবারের সদস্যদেরকে খাওয়াতে হবে ভালো, এই পেরেশানি তার। লাভের ওপর টাকা নিয়ে বাড়িতে আজকে ভালো খাবারের আয়োজন করছেন। তার মানে আমরা যারা সামাজিকভাবে এই আয়োজনটা করলাম, ওই দিন মিলে দিন খায় ওই লোকটাকে আমরা চাপ ক্রিয়েট করে সুদের রাস্তায় দিলাম যে আপনি সুদের টাকা হলেও বাড়িতে আজকে ভালো খাবারের আয়োজন করেন। যারা এই ধরনের চাপ ক্রিয়েট করলাম, আমরাও কিন্তু ওই গুনার ভাগী হলাম, বলেন ঠিক না বেঠিক? এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটাকে আমরা স্মরণ করতে পারি। নবীজি বলেছেন, ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে ব্যক্তি তার প্রতিবেশীর কাছে উত্তম। বলেন সুবহানাল্লাহ।
এই ব্যক্তিটাকে আপনার বাড়িতে যদি ভালো খাবারের আজকে আর আয়োজন হয়, তাহলে আপনার জানা উচিত, আমার বাড়ির পাশেই আব্দুর রহমান, আমার বাসার পাশেই আব্দুল গফুর, রিক্সা চালে খায়, ভ্যান চালে খায়, দিন মিলে দিন যায়, তার বাড়ির আজকের খাবারের আয়োজনটা কি? আমার বাড়িতে যদি আটটা আইটেমের খাবারের আয়োজন হয়, তার বাড়িতে অন্তত পক্ষে একটু গোস্ত ভাতের আয়োজন হচ্ছে কিনা, এই খবরটাও আপনার আমার নেয়া দরকার। বলেন ঠিক না বেঠিক? এজন্য আমি বলতেছি না আপনাদেরকে যে আপনারা আজকে কেন খাবেন। হ্যাঁ, আপনার বাড়িতে রোজাদার আছে, আপনি ভালো খাবারের আয়োজন করবেন। নবীজি এটাও বলেছে যে তার পাশাপাশি প্রতিবেশীরও খবর নেবেন, যে আপনার প্রতিবেশী আজকে কি খাচ্ছে, কিভাবে টাকাটা ম্যানেজ করলো, কোথার থেকে আসলো। আমার চাপের কারণে সে যেন সুদের আশ্রয় না নেয়, সে যেন অন্যায় পথের আশ্রয় না নেয়, এ ব্যাপারে আপনাকে আমাকে সতর্ক হতে হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব। কিন্তু আমি মনে করি যে এই খাবারটা আমরা কালকে খাই না কেন, পরশুদিন খাই না কেন, আজকেই আপনার বাড়িতে আয়োজন হতে হবে, এটা তো হাদিসের অত গুরুত্ব এখানে দেয়া হয়নি। আজকের রাতটা বিশেষ করে ফজিলতপূর্ণ রাত বলা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য মুসলিম নর নারীকে তাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন বলে সুবহানাল্লাহ। এটা হাদিস দ্বারা প্রমাণিত যে লাইলাতুম মিন নিসফি শাবান, এই শাবানের মধ্যবর্তী রাত আল্লাহ তাআলা সমস্ত মানুষকে সাধারণ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বললেন না? আপনি রাত জাগলেও ওই ক্ষমার আওতায় পড়বেন, না জাগলেও ওই ক্ষমার আওতায় পড়বেন। হাদিসের স্পিরিটটা এরকম। এই রাতে লাইলাতুম মিন নিসফি শাবানের রাতে সাধারণ ক্ষমা এটা আল্লাহর পক্ষ থেকে হয়। এই সাধারণ ক্ষমা কোন কোন হাদিসে বলা হয়েছে পাঁচ ব্যক্তির হবে না, আর কোন হাদিসে বলা হয়েছে তিন ব্যক্তির হবে না। ভালো করে শোনেন, একটা হাদিসে বলা হয়েছে তিন ব্যক্তি। এক নাম্বার হচ্ছে মাতা পিতার অবাধ্য সন্তান। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? আছে না নাই? পিতা যদি বলে ডান, সন্তান বলে বাম। শোনেন, স্পষ্ট কথা বলছি, এগুলো ওয়াজ অনেক করেছি, তারপরও না করলে নয়, আমরা মানুষ, আমরা ভুলে যাই। আপনি যত বড় টাকাওয়ালা হন না কেন, যত বড় আমলদার হন না কেন, যত বড় এলেমওয়ালা হন না কেন, আপনি মক্কা মদিনার ইমাম হন না কেন, আপনি সাহাবীদের মর্যাদা তো কখনো পাবেন না। তাবে তাবাইনের অংশীদারও এই ধরনের স্তরে যদি আপনি আমল দিয়ে পৌঁছে যান, পিতামাতা যদি আপনার উপরে অসন্তুষ্ট হয়, আপনি জাহান্নামী, নিঃসন্দেহে আপনি জাহান্নামী। এ ব্যাপারে নবীজি বলেছেন, তার কোনো ছাড় নাই। বলেন নাউজুবিল্লাহ।
এক কথায় পিতামাতার উপর কোনো যুক্তি নাই। আপনি যত যুক্তি খাটান, পিতামাতা যদি আপনার উপরে অন্যায়ও করে, হাদিস বলেছে পিতামাতার কোনো বিচার নেই। কথা কি বুঝাইতে পারছি? কোনো বিচার নেই। সাহাবী বলেছেন, আমার বাবা মদ পান করে, ইয়া রাসূলুল্লাহ কি করব? বলছে, বাবার সেবা করো, বাবার সাথে ভদ্রতার সাথে কথা বলো। বলছে, আমার মা জেনা করে, আমি কি করব? বলেছে, তোমার মা যা পারে তা করো, মায়ের সেবা করো। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আপনি ছেলে আছেন, কালকে আপনিও বাবা হবেন। এজন্য হাদিসে বলা হয়েছে, এই রাতে তওবা ব্যতীত, একটা হাদিসে বলা হয়েছে তিন ব্যক্তির দোয়া কবুল হবে না। তার মধ্যে 1 নম্বর পিতামাতার অবাধ্য সন্তান, 2 নম্বর হচ্ছে নেশা দ্রব্য পানকারী, যারা মদ, জুয়া, ফেন্সিডিল ইত্যাদি বিভিন্ন নেশার সাথে জড়িত, নেশার জগতে যারা, এরা তওবা ব্যতীত এদের দোয়া কবুল হবে না। এরকম আজকে দেখবেন, আমি দেখি প্রায় শবেবরাতের রাতে কিছু কিছু উঠতি বয়সের যুবক আছে, এরা রিক্সা ভাড়া করবে, 2 রাকাত নামাজ পড়বে বাড়াই পাড়ায়, 2 রাকাত নামাজ পড়বে বাজার মসজিদে, 2 রাকাত পড়বে বড় মসজিদে, আছে না নাই? এইটা কিন্তু কোনো সিস্টেম না। নবীজির সিস্টেমটা হচ্ছে কি জানেন? নবীজির সিস্টেমটা হচ্ছে আল্লাহর নবী ঘুমাইছেন, ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েছে। তার মানে সারা রাত আপনাকে জাগতে হবে, এটা হাদিসে বলে নাই। আপনি একটা অংশ নামাজ পড়বেন, একটা অংশ ঘুমাবেন, একটা অংশ উঠে চাহারি খাবেন, একটা অংশে তাহাজ্জুদ পড়বেন, এরপরে ফজরের নামাজ পড়বেন। এর নাম হচ্ছে রাত জাগা। কিন্তু আমরা সারা রাত এখানে চা খাচ্ছি, ওখানে চা খাচ্ছি, রিক্সা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, রাত জাগলাম, ফজরের আজান হলো, নামাজ নাই, ও ঘুমে পড়ছি। হলো? নবীজি বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়লো, ফজরের নামাজ জামাতে পড়লো, বুখারীর হাদিস, ওই ব্যক্তি সারা রাত দাঁড়িয়ে যে ইবাদত হয়, ওই সওয়াব তার আমলনামায় লেখা হলো। বলুন সুবহানাল্লাহ। আসল কামের খবর নাই, নকল কাম ধরে টানাটানি আমাদের। তাহলে 1 নম্বর হচ্ছে যে ব্যক্তি পিতামাতার অবাধ্য, তার দোয়া কবুল হবে না। 2 নম্বর হচ্ছে যে মদ, জুয়া, ফেন্সিডিল এগুলোর সাথে জড়িত, তওবা ব্যতীত এদের দোয়া কবুল হবে না। এরপরে 3 নম্বর হচ্ছে যে ব্যক্তি শিরকের সাথে যুক্ত। শিরক এটি অনেক বড় একটি অপরাধ। যারা আগুন পূজা করে, গাছ পূজা করে, মূর্তি পূজা করে, আর আমরা যারা পীর পূজা করি, আছে না নাই? মাজার পূজা করি, ওই মাজার পূজারি আর মূর্তি পূজারি এর মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বোঝা গেছে?
তওবা করতে হবে। সংক্ষিপ্ত বক্তব্য। আর একটা হাদিসে দুইটা অতিরিক্ত বলা হয়েছে। এটি হচ্ছে যে ব্যক্তি জেনার সাথে সংযুক্ত রেখেছেন, এই ব্যক্তি তওবা ব্যতীত এই ব্যক্তির দোয়া কবুল হবে না। আর একটা হচ্ছে যে ব্যক্তি হারাম পথে উপায় অর্জন করে, উপার্জন করে, কি করে? হারাম পথে সুদ খায়, ঘুষ খায়, মানুষের আইল ঠেলে, মানুষের জমি দখল করে আছে, আছে না নাই? এদের তওবা ব্যতীত দোয়া কবুল হবে না। তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আল্লাহ তাআলা বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, প্রত্যেকটা মানুষকে তার নেক আমলের বদলা দেয়া হবে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, প্রত্যেকটা মানুষকে তাদের বদ আমলের এটারও প্রতিদান দেয়া হবে, শাস্তি দেয়া হবে। তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলতে চাই, এই রাতটাকে জীবনের শেষ রাত হিসাবে আমরা নিই। অনেক মানুষ গত শবে বরাতে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, বলেন ঠিক না বেঠিক? গত শবে বরাত থেকে এই শবে বরাত পর্যন্ত অনেক মানুষ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেন, বলছি আল্লাহুম্মা আমিন। হতে পারে আজকের রাত আমাদের জীবনের শেষ রাত। আপনি নফল রোজা রাখেন, নফল নামাজ রাতে পড়েন, কোরআন পড়েন, হাদিস পড়েন, দান করেন, সদকা করেন, যত বেশি করবেন তত বেশি সওয়াব পাবেন। আর বিশেষ করে আমি অনুরোধ করতেছি, আমাদের মসজিদের কাজ বন্ধ হয়ে আছে, আপনারা জানেন, এটা টাকার কারণে। আমি যেটা খবর নিলাম তাতে আমাদের সব কিছুই মজুদ, এখন কিছু টাকা পয়সার দরকার, যে মিস্ত্রিদেরকে টাকা দিতে হবে, এরপর আরো কিছু রড লাগবে, আরো কিছু ইট লাগবে। তো এগুলো আমরা যদি দানের হাতকে প্রসারিত করে না দিই, তাহলে কে দিবে বলেন? আপনারা জানেন, আমি আসার পরে সভাপতি সাহেব বললেন যে হুজুর, যে পাগলা মসজিদের ইতিহাস আমরা পেপার পত্রিকায় পড়ি, সেখানে কোটি কোটি বস্তায় বস্তায় টাকা পাওয়া যায়, মানুষ ওখানে কি পায় তা টাকা দেয়। আমি বলতে চাই, আসলে আল্লাহ তাআলার ঘর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রাসূল বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আপনাকে নিয়ত করে ওই পাগলা মসজিদে দান করতে হবে, নো। নিয়ত করে মক্কা মদিনায় দান করতে হবে, নো। আপনি মনে মনে নিয়ত করে, ছেলেটার চাকুরি হচ্ছে না, মেয়েটার বিয়ে শাদী হচ্ছে না, মেয়েটা পড়াশোনায় পারে না, ছেলেটা পড়াশোনায় কমজোরি, নিজের কোনো প্রকারের উপার্জনের ক্ষেত্রে আয় নাই, উন্নতি নাই, অভাব অনটন লেগে আছে, পরিবারে অসুখ, অসুস্থ মানুষের সংখ্যা বাড়তেছে, রোগ শোক এগুলো সারতেছে না, আপনি মনে মনে নিয়ত করে আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, যারা যারা এখনো ওয়াদা আমরা করি নাই, আমরা ওয়াদা করব। আর যারা আমরা ওয়াদা করেছি, এই ওয়াদাকৃত টাকা আমরা সকলে পরিশোধ করব ইনশাআল্লাহ। এখন আমি বিনীত অনুরোধের সাথে বলবো যে আমাদের কাছে যে কৌটাগুলো যায়, এই কৌটাগুলোতে একটু দানের হাতটা প্রসারিত করে দেই। 50-এর জায়গায় 60 টাকা দিই, 70 টাকা দিই, 100 টাকা দিই, এভাবে একটু দান করলে তাহলে বাকি কাজ আমাদের সম্পন্ন হবে। তাছাড়া এটা সমাপ্ত করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আসুন, আমরা আমাদের দানের হাতকে প্রসারিত করে দিই। আসলে প্রত্যেক জুমায় আপনাদেরকে এভাবে বিরক্ত করা, <clears throat> এটাও আমাদেরকেও অনেক খারাপ লাগে, কিন্তু এজন্য বলতে হয়, যেহেতু কাজ অনেক পড়ে আছে, এখানে লক্ষ লক্ষ টাকার কারবার, এককভাবে কোনো ব্যক্তির পক্ষে এরকম একটা মসজিদ করে দেয়া এটা অসম্ভব। তাই আমরা 10 জন মিলে যেহেতু কাজটা আমরা শুরু করেছি, আমরা যদি আমাদের দানের হাতকে প্রসারিত করে দিই, তাহলে কাজটা সম্পন্ন করা আমাদের জন্য সম্ভব হবে। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে দান করার এবং আজকের রাতে আর একটা ঘোষণা দিই, আজকে দিবাগত রাতেই অত্র মসজিদে দোয়া অনুষ্ঠান হবে। যারা যারা তবারকে অংশগ্রহণ করবেন, মুয়াজ্জিন সাহেব আছেন, তার সঙ্গে আপনারা সাক্ষাৎ করবেন। আর আমি আজকে রাতে একটা জরুরি কাজে ঢাকা যাব, এখানে একজন হুজুর আসবেন, আমি তার সাথে কথা বলেছি, উনি এসে এশার নামাজ পড়বেন, উনি আলোচনা করবেন, দোয়া করবেন। আমিও দোয়া চাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত দান করে। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই আশা ব্যক্ত করে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আগামী দিন ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে। যারা সুন্নত পড়ি নাই, আমরা সুন্নত নামাজ পড়ি, তারপর খুতবা হবে, নামাজ হবে ইনশাআল্লাহ।